প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আবহাওয়ার যে পরিস্থিতি রয়েছে সারা বাংলাদেশ জুড়ে এবং আগামী চব্বিশ ঘন্টায় কি হতে পারে আবহাওয়ার পরিস্থিতি সারা দেশ জুড়ে জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। উত্তর বঙ্গোপসাগরের মৌসুমি বায়ু এই মুহূর্তে অর্থাৎ বর্ষার যে বায়ু প্রবাহ সেটি কিন্তু মাঝারি অবস্থায় সক্রিয় রয়েছে এবং বাংলাদেশের ওপর মোটামুটিভাবে সক্রিয় রয়েছে। তবে এর সক্রিয়তা ধীরে ধীরে বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে। আগামী পাঁচ থেকে সাত দিনের মধ্যে মৌসুমি বায়ুর সক্রিয়তা সারা দেশ জুড়ে বৃদ্ধি পেতে পারে এবং সমস্ত বিভাগেই ধীরে ধীরে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় তিনটি বিভাগে অর্থাৎ রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিনটি বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী, ভারী থেকে অতি ভারী বর্ষণও হওয়ার সম্ভাবনা থাকছে। আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ ষোলো তারিখ সারা দিনের মধ্যেই এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এই তিন বিভাগে। এছাড়া ঢাকা, রাজশাহী ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাপপ্রবাহ খুলনা বিভাগের রাজশাহী, পাবনা ও চাঁপাইনবাবগঞ্জ জেলাসমূহের ওপর দিয়ে যে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে তা অব্যাহত থাকতে পারে এবং আগামী চব্বিশ ঘন্টাতেও যেমন থাকবে, সতেরো তারিখ এবং আঠেরো তারিখেও এই তাপপ্রবাহ বজায় থাকতে পারে। সতেরো তারিখ যদি দেখা যায়, সতেরো তারিখ সারাদিনে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত হবে একই রকমভাবে এবং কোনো কোনো জায়গায় অতি ভারী বর্ষণেরও সম্ভাবনা থাকছে। এছাড়া ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায়, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামী আঠেরো তারিখেও রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতে বৃষ্টিপাত হবে এবং কোথাও কোথাও অতি ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। তবে বৃষ্টি হলেও জলীয় বাষ্পের আধিক্যের কারণে বেশিরভাগ জায়গাতেই অস্বস্তিকর যে আবহাওয়া সেটা কিন্তু বজায় থাকবে। আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পাবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আমরা যদি ওয়েদার মডেলের যে মানচিত্র রয়েছে সেটা দেখি তাহলে দেখা যাচ্ছে যে আজ ষোলো তারিখ ভোরবেলা, ষোলো তারিখ ভোর থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মোটামুটি রংপুর বিভাগের এবং ময়মনসিংহ বিভাগ ও সিলেট বিভাগের বেশিরভাগ জায়গাতেই। কোন কোন জায়গায় থাকছে সেটি বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। যেমন রংপুর বিভাগের বিরামপুর, এদিকে পীরগঞ্জ, পঞ্চবিবি এবং এদিকে বাহাদুরপুর বাহাদুরপুর এছাড়া শাহাদুল্লাপুর, ঘোড়াঘাট এবং নালডাঙ্গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ময়মনসিংহ বিভাগের সিঙ্গা সিঙ্গা বরুণা, শ্রীবর্দী এবং এদিকে ঝিনাইঘাটি, নলিতবাড়ি, এদিকে হালুয়াঘাট, ধারা, নাকিয়া, শেরপুর এইসব জায়গায়, দেওয়ানগঞ্জ, বাহাদুরবাদ এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
কিছু কিছু জায়গা যেমন রয়েছে ফুলপুর, বরারছড়, এদিকে বাউলা, বোয়ালা, এদিকে তারক তারকানন্দা, এইসব জায়গায়, তারকান্দা, এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের ভারী থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া সিলেট বিভাগের বিশ্বম্ভরপুর, জামালগঞ্জ, দক্ষিণ শ্রীপুর, ধর্মপাশা, এদিকে ছটকবাজার, এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সিলেট সহ এদিকে জগন্নাথপুর, করিমপুর, পাথারিয়া এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে আজ ভোরবেলাতেই, এবং ভোরবেলা থেকে সকালবেলা পর্যন্ত যে হিসেব রয়েছে সেখানে কিন্তু এটাই দেখা যাচ্ছে। মোটামুটি সকালের দিকে যদি দেখা যায়, সকালের দিকে কিন্তু সিলেট বিভাগে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে সিলেট বিভাগের আশেপাশে এবং এদিকে মেঘালয় ঘেঁষা যে অঞ্চলগুলো রয়েছে, জয়ন্তিয়াপুর, ছটকবাজার, এইসব জায়গায় বিশ্বম্ভরপুরে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত আজ মোটামুটি দিনের বেলাতেও হতে পারে। পরবর্তী সময়ে ষোলো তারিখ দিনের বেলাতে এদিকে চরখাই, এদিকে জকিগঞ্জ এবং এদিকে বড়লেখা, সিলেট এইসব জায়গায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মোটামুটি সকাল দশটা থেকে দুপুর বারোটার মধ্যে সিলেট বিভাগে। এছাড়া অন্যান্য জায়গাতেও বৃষ্টিপাত মোটামুটি বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। ঢাকা বিভাগের কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী চব্বিশ ঘন্টায়। তার পরবর্তী সময়ে রংপুর এবং রাজশাহী বিভাগের কিছু জায়গাতেও বৃষ্টিপাত হবে। তবে সতেরো তারিখ থেকে শুরু শুরু করে মানচিত্রটা যা দেখাচ্ছে, আঠেরো উনিশ তারিখ থেকে শুরু করে একদম একুশ তারিখ বাইশ তারিখ পর্যন্ত যদি দেখা যায়, তাহলে কিন্তু দেশের উত্তরের বিভাগগুলিতে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং এদিকে পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, মেঘালয় এইসব জায়গায় কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী কয়েকদিন। এবং তার পরবর্তী সময়ে মোটামুটি যদি দেখা যায় কুড়ি তারিখ থেকে শুরু করে কুড়ি তারিখের পর থেকে ধীরে ধীরে এদিকে দক্ষিণের যে বিভাগগুলো রয়েছে যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এদিকে কুমিল্লা, ঢাকা, রাজশাহী বিভাগের কিছু অংশে ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাত শুরু হবে। অর্থাৎ কুড়ি একুশ তারিখের পর থেকে মৌসুমি বায়ু সারা দেশের ওপর মোটামুটিভাবে সক্রিয় হয়ে যাচ্ছে এবং তার জন্য বৃষ্টিপাতের প্রবণতা সারা দেশ জুড়ে বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে। তো দর্শক, এই ছিল আপাতত আবহাওয়ার পরিস্থিতি, আপাতত আবহাওয়ার আপডেট, লেটেস্ট আপডেট। তো চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।